হুম।
কিছু সিপিএম এর দুষ্কৃতীরা আইসেরা কইতাছে যে একটা লোকের কাছে টাকা ফানা, তা টাকা ফানা উদ্দেশ্যমূলক আইসিরা হের গড়ে ঢুকিয়াছিরা হের বাংচুর করে প্রায় আমরা এ দৌড়ে দেখলাম প্রায় দুই লক্ষ টাকার মতন লয়ে গেছে। হের বউয়ের উপরে প্রচণ্ড অত্যাচার, ধাক্কা কিল ঘুষি। তারপরে যে আমরা সবাই ইয়া পার্টি বিস্তায় দেখলাম, দেখে এসে তারা ধরলাম, ধরেছিরা আমরা মনে করলাম যে না, আমরা কোনো হাতে, যেহেতু আমরা বিজেপি কর্মী এবং আমি একজন মেম্বার, তার জন্য আমরা কারোর কিছু না করে এসে আমরা পুলিশ প্রশাসনের ডাকাইয়া আমরা ওদের প্রশাসনের হাতে তুলে দিছি তাদেরকে। তারা বলছে যে এই গ্রামে কি নাকি বিজেপি করতে পারবো না কেউ, তারাই শেষ কথা।
পার্টি অফিস ভাঙানোর কথা হুমকি দিছে না, পার্টি অফিস বলে বোম দিয়ে উড়ে দিব।
এরপরে এই আমরা তারপর ধর পার্টি অফিসে ভাঙবো, আগে একবার ভাঙছি, এখন আবার ভাঙবো, হুমকি, প্রচণ্ড হুমকি ধর, এবং গুলি আমরা দরকার হলে গুলি করব। এই তারা প্রায় সে প্রায় পনেরো বিশ জন,
তারা কত কতজন আসলো? আচ্ছা, তারা কি চিনতে পারছেনি তারা?
হ্যাঁ আমরা মোটামুটি দু চারজনে চিনতে পারছি।
আচ্ছা, পুলিশ আইয়া কি হয়েছে?
পুলিশে এসিরা আমরা তার সবাই মহিলা সহ তাদেরকে ধরছে, ধরার পরে মহিলা সবাই আমরা ধরে এসে রাখছি, পুলিশে এসিরা তাদেরকে নিয়ে গেছে থানাতে, দুজনে ধরা হয়েছে।
কয়জনটা ধরছে? আচ্ছা, আপনার এই, আপনার নামটা?
আমার নাম জসির আহমেদ,
আচ্ছা, আপনি কি পদে আছেন?
আমি এখন আমার পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার,
আচ্ছা আচ্ছা,
বিগত দিনে আমি minority president, Booth president.
thank you. ঘটনাটা কার বাড়িতে হয়েছে?
ঘটনা হয়েছে সাদ্দাম হোসেনের বাড়িতে, হ্যাঁ বাবার নাম হয়েছে শানু মিয়া,
আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
থানাত আইছেন?
আমি সন্ধ্যা সাতটার দিকে পার্টি, আমরা নোয়াপাড়া পার্টি অফিসে আমরা বয়ে বইয়া মানে কথাবার্তা হইতেছে আর কি আমরা আমরা তো হঠাৎ করে মিলাদ হোসেন আমার ফোন করছে, ফোন করে কইতাছে, কয় তুই বলে নেতা হইছ? আমি কই কে রে কি হইছে? তোর নেতাকে দিয়ে ছড়াই তুই বাইকটা পাঁচ মিনিটের ভিতরে। তো আমি তার আমার মানে কর্মীরা লগে আমি আর কোনো কিছু কইছি না, আমার লগে যে আসিল তা তার কাছে কোনো কিছু না কই আমি বাড়িতে আইছি। বাড়িতে আওয়ার পরে তারা আট দশজন না আরো বেশি হইব আইসিরা। আমি বাড়িতে আইতে আইতে পার্টি অফিস থেকে আমার বাড়ির একটু দূরে, আমি বাড়িতে আইতে আইতে আমার বাড়ির আইসিরা আমার টিন মিন বাইরে বাইরে ভাঙ্গা সিরা বিরা লাইছে। তারপর আমার ঘরের ভিতরে ঢুকিয়া মহিলার মহিলারা ধাক্কা দিয়ে ফালাইছে খাটের উপরে, ফালাই দিয়ে আমার চুকের চুকের সব ভাঙ্গা ভাঙ্গা লাইছে। ভাঙ্গা পরে আমি এমনি আমি আইছি, এরপরে আমার উপরে তারা আক্রমণ করছে। এরপরে তারা এরপরে আমার বাড়ির যে আমার পার্টি অফিসে যে লোক আছিল তারা ফোন করছি, ফোন করার পরে তারা সবাই আইছে। এরপরে ইতান দইরা তারপরে থানার ভিতরে ফোন করছি, আমরা থানার দ্বারস্থ হয়েছি।
কিছু আনছি।
হ্যাঁ, আমরা চোখে বাইঙ্গা কোনো কিছু টাকা টোকা লইছে, কত আনছে আমি যদিও কইতে পারি না, বাড়িতে গেলে কইতাম পারলাম, আমি থানাতে।